এমপি আনার হত্যা মামলায় গ্রেফতার শিমুল ভূঁইয়ার second in command Saiful Alam মেম্বারকে আদালতে সোপর্দ করে ১০ দিনের রিমান্ডের আবেদন করেছে পুলিশ। সকালে যশোরের আদালতে হাজির করা হয় তাকে। যুবলীগ নেতা উদয় শঙ্কর হত্যা মামলা ও নতুন করে দায়ের করা বিস্ফোরক মামলার গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সাইফুল মেম্বার চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত। মঙ্গলবার রাতে যশোর শহরের বাবলাতলা এলাকার আদর্শ নার্সারি থেকে সাইফুলকে গ্রেফতার করা হয়।
গত ২০ তারিখ চোরাই পথে ইন্ডিয়া থেকে সে এখানে এসছে। তারপরে চাষরা থেকে আমাদের ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমরা তারা জিজ্ঞাসাবাদ করছি, আমাদের মামলায় আমরা জিজ্ঞাসাবাদ করছি। যেহেতু শিমুল ভূঁইয়া আনোয়ারুল আজিম আমাদের মাননীয় সংসদ সদস্য হত্যা মামলায় সে গ্রেপ্তার হয়েছে, তার সেকেন্ড কমান্ড ইন চিফ, আমরা এই বিষয়টি তদন্ত করে দেখছি, খতিয়ে দেখছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।